এই শনিবার 18 জানুয়ারি সন্ধ্যে 6টায়। সুন্দরবন, জল আর জঙ্গলের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে সুন্দরবনের মানুষের জীবন জীবিকা, যেখানে বেঁচে থাকার তাগিদে জঙ্গলে যাওয়া আর বাড়ি ফিরে আসা এটাই যুদ্ধ জয়ের সামিল। জলে কুমির, ডাঙায় বাঘ, প্রবাদ তার নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছেন সুন্দরবনের কবিতা। যা পেয়েছেন হারিয়েছেন তার চাইতে ঢের।
আমরা দুজনে মধু কাটতাম, মেয়ে হলো, তারপরে আমার বড় ছেলেটা হলো, তারপরে ছোট ছেলেটা আমার পেটে আসলে আমি আর যেতাম না। তারপর ছেলে 2 মাস বয়স হলো, তখন ও জঙ্গলে গেল, যাওয়ার পরে আর ফিরে আসেনি।
নিয়তির আঘাতে লণ্ডভণ্ড হয়ে গেছে জীবন, কিন্তু থামতে শেখেননি কবিতা। মুহূর্তের অসাবধানতা স্বামীকে কেড়ে নিলেও বেছে নিয়েছেন স্বামীরই পথ। রুজিরুটির জায়গা সেই বাদাবন।
মধু কাটতে গেলে আমাদের প্রথমত পোকাটা আগে খুঁজতে হবে। আমার কিন্তু ওই পোকার দিকে চোখ থাকবে, নিচে যে বাঘ আছে না কুমির আছে সেটা কিন্তু দেখার সময় নেই, ওই পোকার পিছনে দৌড়তে হবে। লাভার সময় হেতাল পাতা কেটে কাড়িটা বাঁধতে হবে, শুকনো পাতা দিয়ে কাঁচা পাতা দিয়ে বেঁধে নিতে হবে, তারপরে গিয়ে মধুর চাকটা সংগ্রহ করতে হবে।
কঠিন সংগ্রামে লড়তে লড়তে কবিতার এক মুঠো আশার আলো লাখ টাকার লক্ষ্মী লাভের মঞ্চ।
প্রথমে ডাকবো কবিতাকে।
আমি লাখ টাকার লক্ষ্মী লাভে যদি 1 লাখ টাকা পাই, আমি ছেলের চিকিৎসা করাতে চাই, আর কিছু টাকা রেখে দেবো, ছোট ছেলেটাকে মানুষের মতো মানুষ তৈরি করবো। আর ও তো এমনি আমারে বলতো তুই আমার লক্ষ্মী, তুমি চলে যাওয়ার পরে তো সবাই শ্বশুরবাড়ির লোকে আমার অলক্ষ্মী হলো।
কবিতা পারবে কি লাখ টাকার লক্ষ্মী লাভের মঞ্চে অলক্ষ্মী বদনাম ঘুচিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে?
হোক একটা পুট।
দেখতে হলে চোখ রাখুন লাখ টাকার লক্ষ্মী লাভ এই শনিবার 18 জানুয়ারি সন্ধ্যে 6টায় Sun Bangla য়।